এটা বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে জঘন্য এটা পিলখানাকে হার মানিয়ে পিলখানার সময় যা ঘটেছে তা তো আমরা সেনা সদস্যরা দেখতে পারি নাই আমরা দর্শকও হতে পারি নাই সবচেয়ে মর্মান্তিক হচ্ছে একটা অফিসারকে তার সেনা সদস্যদের সামনে তাকে ছুরিকাঘাত ছুরিঘাত করা হচ্ছে বা আঘাত করা হচ্ছে তারা চেয়ে আছে তারা গুলি করতে পারছেন কারণ ইমাজিন দ্য সিনারি যে দূর থেকে তারা দেখছে তাদের কমান্ডারকে কেউ কোপাচ্ছে মারছে বা তাকে গুলি করছে তারা চেয়ে আছে তাদের কাছে লাইভ এমন শুধু নাই এই কমান্ডিং অফিসার কি করে পারলো একটা ইয়াং অফিসারকে এই অফিসারের ব্যাকআপ ছাড়া তার কভার ফায়ার ছাড়া তার সাপোর্ট ছাড়া কি করে সে পাঠাতে পারলো এটা সত্যিকার অর্থে অনেক বড় দুঃখের একটি দিন কারণ আমরা এমন একটা নিউজের জন্য কেউ অপেক্ষা করছিলাম না তানজিমের যে নৃশংস হত্যাটি যেখানে ঘটে এটা আসলে পিওর হিলি এরিয়া মানে হিল ট্যাক্সে আমরা আমি হিল ট্যাক্সে চাকরি করেছি তো পার্বত্য চট্টগ্রামে যা আমরা যারা আমরা চাকুরি করেছি তারা আমরা জানি যে কি চ্যালেঞ্জিং লাইফ এবং এটাই একমাত্র ঘটনা না এরকম অনেক ঘটনা পার্বত্য চট্টগ্রামে নাইনটিন থেকে হয়ে আসছে তবে আমরা সেই বিষয়গুলো মেনে নিয়েছিলাম কারণ তখন শান্তি বাহিনী অনেক বেশি সচল ছিল এবং অনেক বেশি অ্যাক্টিভ ছিল বিভিন্ন ইউনিটগুলো যেমন নাইন বেঙ্গল নাইন ইস্ট বেঙ্গলের একসাথে অনেকগুলো সৈনিক অফিসার হত্যা হয়েছিল লাস্ট একটা ঘটনা ঘটেছিল আমাদের একজন অফিসার ওয়ান ক্যাপ্টেন আহ রাঙামাটির নানিয়ার চর এই যে বর্তমানে এখন যে আমাদের সামরিক সচিব মেজর জেনারেল মুশফিক উনি তখন নানিয়ার চর কোন একটা ব্যাটালিয়ানি ছিলেন ওই সময়টাতে আমার আমি তখন ডিগলসারি ক্যাম্প কমান্ডার ঠিক পাশেই আমাদের একজন ক্যাপ্টেন গুলিবিদ্ধ হয়ে মারা যান এই ঘটনাগুলো আমরা মেনে নিয়েছিলাম কারণ ওইটা হিল ট্যাক্স এরকম ঘটনাগুলো ঘটতো এবং আমাদের সেই ট্যাক্স স্বীকার করেই আমরা যখন পার্বত্য চট্টগ্রামের পোস্টিং হতো আমরা ইস্টবেঙ্গল রেজিমেন্টের অফিসার আমাদের জন্য এটা মেনে নেওয়াটা খুব স্বাভাবিক ছিল বা তানজিমের ঘটনাটা কখনোই সেরকম কোনো ঘটনা বলে কখনোই এটাকে চালিয়ে দেওয়া যাবে না তানজিমের ঘটনাটা আমি তিনটা ক্যাটাগরি তিনটা দোষে দোষ ই করবো এখানে একটা হচ্ছে এটা এক ধরনের ষড়যন্ত্র হতে পারে একটা হতে পারে কোল ব্লাডেড মার্ডার আরেকটা হতে পারে মারাত্মক রকমের গাফিলতি এই তিনটা ধারায় আহ জড়িতদের বিচার করা উচিত মানে যারাই আমি আমি একটা জড়িত গ্রুপের কথা পরে মেনশন করছি এটার সাথে যে ব্যক্তিদেরকে সাজা দেওয়া হবে তাদেরকে এই তিনটা আওতায় আনতে হবে হিসাবে আরেকটা হচ্ছে গাফিলতি আরেকটা হচ্ছে আপনার তাদের দায়িত্ব অবহেলা আচ্ছা এখন বিষয় হচ্ছে কি দেখেন কোথায় কোথায় অবহেলা হয়েছে সাধারণত আমরা সেনাবাহিনীর ট্রেনিং এ প্রশিক্ষণের ক্ষেত্রে আমরা ব্ল্যাঙ্ক অ্যামিনেশন ইউজ করি যেমন আমরা যারা আমি নিজে ব্ল্যাঙ্ক অ্যামিনেশন আমি যখন ক্যাডেট আমরা মিলিটারি একাডেমিতে যখন ক্যাডেট সেই অবস্থায় আমাদেরকে ব্ল্যাঙ্ক অ্যামিনেশন দেওয়া হতো কারণ অ্যামুনেশন এক একজ্যাক্টলি একটা লাইভ অ্যামোনেশের মতোই শুধু ওই বুলেট ওইটার মাথায় একটা বুলেট থাকবে ব্ল্যাঙ্ক অ্যামুনেশনে পার্থক্য হচ্ছে একই সাউন্ড হবে একই ধরনের আওয়াজ হবে একভাবে এটা ফায়ারিং হবে সব কিছু নর্মাল শুধু এটা সামনে একটা বুলেট থাকবে না যেটা আপনাকে প্লেয়ার্স করতে পারবে আর লাইভ অ্যাম একটা বুলেট বুলেট থাকবে গুলি গুলি এটা একটা যেটা নর্মালি যেটা আমরা প্রচেষ্টা জানি সেটাই তো এখন সাধারণত যে কোনো প্রশিক্ষণের ক্ষেত্রে বা আমাদের যে শীতকালীন মহড়া হয় আপনারা যেটা জানেন শীতকালীন মহড়া বিভিন্ন মানুষ মিলিটারি একাডেমি ট্রেনিং অথবা আমাদের অফিসারদের যে ট্রেনিং হয় স্কুল অফ ইনফ্যান্ট্রি ট্যাকটিক্স এ এইরকম জায়গাগুলোতে প্রশিক্ষণে আমরা ব্ল্যাঙ্ক অ্যামুনেশন ইউজ করি কোন হিল ট্র্যাক্স অপারেশনাল জায়গায় তো প্রশ্নই আসে না হিল ট্র্যাক্স পার্বত্য চট্টগ্রাম তথা আপনি অস্ত্র অভিযান আপনি চিন্তা করেন একটা অস্ত্র অভিযান করতে যাচ্ছেন টু টার্ম ইট অ্যাজ আর্মস রিকভারি আর্মস রিকভারি মানে কি আর্মস রিকভারি মানে আমার দিকে কাউন্টার ফায়ার আসবে সেখানে আমি কি করে ব্ল্যাঙ্ক অ্যামোনেশন দিতে পারি তার মানে কি আমি জানি আর্মস রিকভারি করতে গেলে কাউন্টার ফায়ার আসবে সেখানে আমি যখন ব্ল্যাঙ্ক অ্যামোনেশন দেবো তার মানে কি আই অ্যাম ওয়েল নো মানে কি বলা যায় আমি খুব ভালোভাবে এটার সাথে আমি অবগত এবং এটার সাথে আমার একটা সম্মতি আছে যে দুর্ঘটনা বা এরকম ঘটনা ঘটলে ঘটুক আমার অনুমতি আছে আচ্ছা দ্বিতীয়ত বিষয় হচ্ছে একজন অফিসারের কাছে তিরিশ রাউন্ড গুলি সৈনিকদের কাছে গুলি কেন থাকবে না এখানে ত্রিশ জন সোলজার সাথে তিনজন সেনা সদস্য সাথে একজনের কাছে গুলি নাম্বার ওয়ান নাম্বার টু পয়েন্ট নাম্বার থ্রি পয়েন্ট হচ্ছে যখন এখানে এই অপারেশনে যাওয়া হলো যে কোনো আমরা হিল ট্রাক্স তথা যে কোনো অপারেশনে গেলে ইভেন আমি র‍্যাবে চাকরি করছি র্যাবের অপারেশনে গেলেও আমরা এই ধরনের প্রস্তুতি র্যাব কিন্তু পুলিশ পুলিশের একটা অংশ নট মিলিটারি র্যাবের অপারেশনে গেলেও আমরা এই ধরনের লাইভ অ্যামোনেশন রাখতাম এবং আমাদের কাভার দেওয়া থাকতো যে আমি এখানে যাব তোমরা ওখান থেকে আমাকে ফায়ার কাভার দিবে আর সেখানে মিলিটারি অপারেশনের ক্ষেত্রে পর্যাপ্ত ফায়ার কাভার থাকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে যে আমরা এখানে যাচ্ছি তারপর এখান থেকে ফায়ার কাভার দিব যদি আমার প্রতি কোনো গুলি আসে বা কাউন্টার ফায়ার আসে আচ্ছা নেগোসিয়েশনে যখন যাচ্ছে একটা অফিসার তাদের সাথে কোনো সমঝোতা বা কোনো আলাপ কোনো কিছুর জন্য তখন তার ফায়ার ব্যাকআপ কি ছিল কোনো ব্যাকআপ ছিল না আচ্ছা এটা ছিল একটা সিকিউবি ক্লোজ কোয়ার্টার ব্যাটল আমরা পিস্তল আপনি দেখবেন আর্মিতে কিন্তু অনেক ধরনের অস্ত্র আছে একটা হচ্ছে হেভি ওয়েপন আর্টিলারি ওয়েপন আর্টিলারি গোলা আমরা অনেক দূরে নিক্ষেপ করে ইনফ্যান্ট্রি মুভমেন্টের জন্য আমরা ফ্যাসিলিটেট করি আর নর্মাল ইনফ্যান্ট্রি অস্ত্র হচ্ছে যেমন রাইফেল পিস্তল আপনার লাইট মেশিন গান হেভি মেশিন গান এগুলো হচ্ছে ইনফিয়েন্ট আমরা করে অস্ত্র গুলো ব্যবহার করার ক্ষেত্রে যখন সাধারণত কোন অপারেশনে যাওয়া হয় তখন সাধারণত লাইট মেশিন গান এবং শর্ট মেশিন গান যেটাকে আমরা বলি চাইনিজ মেড যেটা ওইটা এস এম জি ইউএস মেড ওইটাকে বলি আমরা এ কে ফোর্টি সেভেন অস্ত্র একই তো আপনি হয় এ কে ফোর্টি সেভেন বা এস এম জি এটা থাকবে কমান্ডার পর্যায়ে সেকশন কমান্ডার লেভেল বা প্লাটুন কমান্ডার লেভেলে একটা শর্ট মেশিন গান রাখার সাথে যেটা তিরিশ রাউন্ড গুলি থাকে আর অফিসারদের সাথে সাধারণত পিস্তল থাকে এটা হচ্ছে ক্লোজ কোয়ার্টার ব্যাটালের জন্য যেন আপনি মুখোমুখি আপনি আমার সামনে চলে আসলেন তখন আমার পোস্ট থেকে পিস্তলটা বের করে আমি গুলি করবো মানে এটা সবসময় লোডেড থাকবে ফায়ার পজিশনে থাকবে মেক্সে বলি আমরা এটাকে মানে আপনার অস্ত্রটা কক করা থাকবে মানে আপনি চাইলেই গুলি করতে পারবেন সেফটি লক করা থাকবে বাট অস্ত্র কক করা থাকবে অস্ত্র কক করা থাকলে সেফটি লক পজিশন থাকবে ট্রিগার প্রেস করা ছাড়া ফায়ার হবে না বাট আপনি যখনই ফায়ার করতে চাইবেন তখন আপনি জাস্ট সেফটি লিভারটাকে আপনি অন পজিশন নিয়ে গুলি করলে গুলি হয়ে যাবে এইরকম প্রস্তুতি নিয়ে একটা পিস্তল থাকার কথা মানে আপনি লোড আনলোড করবেন সেই সময় সেটা না যথেষ্ট খুব পরিকল্পনা আপনি যখন নেগোসিয়েশনে যাবেন আপনার ক্লোজ কোয়ার্টার ব্যাটেলের পিস্তল থাকার কথা কেন পিস্তল ছিল না আপনি নেগোসিয়েশন মানে কি ফ্রন্ট ফেস টু ফেস

আমাকে ওয়ার্ন করবে ঠিক স্কাউটের পিছনে থাকবে আপনার আপনার কমান্ডার ফার্স্ট স্কট সেকেন্ড স্কট সামনে দুইজন আপনার আপনার সামনে দুজন থাকবে তার আপনাকে অ্যালার্ট করবে এবং আপনি থার্ড পার্সন থার্ড ম্যান হচ্ছে কমান্ডার কমান্ডারের পিছনে বাকি লোকজন থাকবে সো এটা আমি আমার লাইফ এক্সপিরিয়েন্স থেকে বলছি ইটস নট দ্যাট আই এম টকিং সামথিং ফ্রম থিওরি এটা বুকিশ কোনো ভাষা না এটা হিল ট্র্যাক্সে এটাই আমরা করে আসছি তো সে যখন গেল তখন ওই জায়গায় যখন নেগোসিয়েশনে গেল তার সাথে সেই

আপনার তাকে যখন এখানে ওই রকম নেগোসিয়েশন পর্যায়ে ছিল সবচেয়ে মর্মান্তিক হচ্ছে একটা অফিসারকে তার সেনা সদস্যদের সামনে তাকে সুরিকাঘাত সুরিঘাত করা হচ্ছে বা আঘাত করা হচ্ছে তারা চেয়ে আছে তারা গুলি করতে পারছে না কারণ ইমাজিন দ্য সিনারি যে দূর থেকে তারা দেখছে তাদের কমান্ডারকে কেউ কোপাচ্ছে মারছে বা তাকে গুলি করছে তারা চেয়ে আছে তাদের কাছে লাইভ এমন শুধু নাই এটা বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে জঘন্য এটা পিলখানাকে হার মানিয়েছে পিলখানার সময় যা ঘটেছে তা তো আমরা সেনা সদস্যরা দেখতে পারি নাই আমরা দর্শকও হতে পারি নাই কিন্তু এখানে আমরা নীরব দর্শক আমার সেনা সদস্যরা আমি এরকম অপারেশন কমান্ডার ছিলাম অনেকগুলো অপারেশনে অনেকবার এরকম অপারেশনে গিয়েছি তো আমি তো কল্পনা করছি আমি নিজের জায়গা থেকে যে আমি এরকম ভাবে আমাকে বারবার ক্ষতবিক্ষত করা হচ্ছে আমার সোলজাররা তাকে আছে কিছুই করতে পারছে না নাও আই এম কামিং টু ডিফারেন্ট অ্যাঙ্গেল এই যে অবহেলাগুলো হলো এই আদেশটা কোথা থেকে পেয়েছে এটার জন্য পানি সেবা হচ্ছে ওই জায়গার কমান্ড কমান্ডিং অফিসার যে মানে আপনার সিও সিও কামরুজ লেফটেন্ট কর্নেল কামরুজ আমার যার নাম শুনলাম কোথাও শুনতে পাচ্ছি সে ওই ডিআইজি হারুনে নাকি ভাইরা হয় না শালা সুমন্দি কিছু একটা তার আত্মীয় হয় কটা এটা আমরা সোশ্যাল মিডিয়াতে শুনতে পাচ্ছি সে যার আত্মীয় হোক বা সে মিলিটারি অফিসার এই কমান্ডিং অফিসার কি করে পারলো একটা ইয়াং অফিসারকে একজন লেফটেন্যান্ট এখনো তার চাকরি বেশি দিন হয়নি তার রক্ত অনেক গরম এই অফিসারের ব্যাকআপ ছাড়া তার কভার ফায়ার ছাড়া তার সাপোর্ট ছাড়া কি করে সে পাঠাতে পারলো ইমিডিয়েটলি তার বিরুদ্ধে কি অ্যাকশন নেওয়া যদি অ্যাকশন না নেওয়া হয়ে থাকে তার মানে তাকে এই জন্য কর্নেল সাহেব তার উপরস্থ কমান্ডারের অনুমতি সাপেক্ষ করেছেন যে কারণে তার উপরস্থ না হয়ে থাকে তার মানে সেও তার উপর থেকে আদেশটা পেয়েছিল ইফ নট সো কেন এখন পর্যন্ত তাদেরকে ক্লোজ করা হয়নি কেন এখন পর্যন্ত তাকে কেন ক্রোজ হলো না আপনি লেফটেন্ট কর্নেল তহিদের মতো মানুষ কমান্ডো দেশপ্রেমিক খালদা জিয়ার সে সেবে প্রধান তাকে উঠানোর জন্য তার আমি আই এম দা উইটনেস আই উইটনেস আমি সেদিন দৌড়ে গিয়েছিলাম কর্ণ তহিদের বাসার সামনে যখন কর্ণ তহিদকে যখন উঠিয়ে নিয়ে যায় বেশিদিন আগের কথা না এই লেফটেন্ট কর্ণ তহিদ সিএসএফ সে খালদা জিয়ার যে নিরাপত্তা বাহিনীর প্রধান ছিলেন তাকে যখন এই জিয়াউল হাসান বা ডিবির লোকজন উঠিয়ে নিয়ে যায় তখন পঁচিশ থেকে ত্রিশ জন লোক সেখানে হাজির হয়েছিল অস্ত্র সহ একদম লোডেড অস্ত্র নিয়ে একজন অবসরপ্রাপ্ত মিলিটারি অফিসারকে গুম করার জন্য আর একটা সেখানে একটা সার্ভিং অফিসার অপারেশন কমান্ডার তার সাথে আপনি অস্ত্র গুলি ছাড়া অস্ত্র দিয়েছেন আপনি হিল ট্র্যাক্স এসওপি সরি আমি একটু টাইম বেশি নিচ্ছি হিল ট্র্যাক্স অপারেশন স্ট্যান্ডিং অপারেটিং প্রসিজার যেটাকে বলি এসওপি হিল ট্র্যাক্স এর এসওপি অনুযায়ী জেক এবং মিলিটারি অপারেশন প্রসিজার অনুযায়ী কোন মিলিটারি অপারেশনে বাংলাদেশ কেন ওয়ার্ল্ড কোন কোনো মিলিটারিতে এই থিওরি নাই যে আপনি ব্ল্যাঙ্ক ইউজ করবেন অল দ্য কান্ট্রিজ ওয়ার্ল্ড সব জায়গায় যে কোনো মিলিটারি অপারেশনে আপনার লাইভ এমনেশন কেরি করার কথা